গতকালকে আসলে আমি ভিডিও রেকর্ড করি নাই, আর আজকে যখন ভিডিও রেকর্ড করতেছি তখন সময় হচ্ছে 2:42 মাত্র হইল। আর লাস্ট আমি ভিডিওটা যখন শেষ করতেছিলাম তখন মনে হয় বলছিলাম যে আমার মা একটু অসুস্থ। অ্যান্ড হ্যাঁ, লাস্ট 2 দিন ধরে আমার মা একটু বেশি অসুস্থ, যে কারণে হচ্ছে গতকাল খুব সকালবেলা ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। অ্যান্ড রাত পর্যন্ত, কালকে রাতে পর্যন্ত আসলে এগুলা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। অ্যান্ড ফ্যামিলির ব্যাপার বুঝে নিত, ওইগুলা থাকলে আসলে ভিডিওতে কি কথা বলবো, আসলে মার ব্যাপার ভাই, মানে যে যত বেশি প্র্যাকটিক্যালি হোক, যখন ব্যাপারটা বাবা মায়ের ব্যাপারে চলে আসে তখন আসলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। আর আমার তো বাবা মারা গেছে খুব ছোটোবেলায়, আমি যখন 2 থেকে 3-তে উঠছি ওই টাইমটা হচ্ছে আমার বাবা মারা গেছে। 2-তে পড়ি বা 2 লাস্টের দিকে এরকম, নভেম্বর ইয়া সেপ্টেম্বরে মারা গেছে, 2 থেকে 3-তে না, 2-তেই পড়ি তখন, তারপরে 3-তে উঠছি আর কি। যাই হোক, পরীক্ষার আগে মারা গেছিলো। আর মা অসুস্থ হচ্ছে গত 2 দিন ধরে। অ্যান্ড হঠাৎ করে আমি বাসায় ছিলাম না, আপু ফোন দিয়ে বলতেছে যে মা নাকি কাউকে চিনতেছে না। অ্যান্ড মানে বি প্র্যাকটিক্যাল ছিলাম ওই টাইমটা আমি, তখন আমি পরিচিত ভাই ব্রাদারদের বললাম যে এরকম আমার মা কাউকে চিনতেছে না, এটার ব্যাপারটা কি হইতে পারে। তো আমাকে সঞ্চয় ভাই বললো যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে, এই কারণে উনি হয়তো কাউকে চিনতেছে না, এটা হয় এই বয়সে। অ্যান্ড আরও দু একজনের কাছ থেকে জানলাম, মোস্তাককে ফোন দিলাম, ও বললো ওর মারও এরকম হয়েছিল, 2 দিন 3 দিন পরে যখন স্যালাইনে ওই উপাদানগুলো দেওয়া হয়েছে হসপিটালে তখন আবার ব্যালেন্স আসছে, আর 10 দিন পরে বাসায় নিয়ে আসতে পারছে। আচ্ছা, ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, একটু আমি জাস্ট মুছে নেই। এই হচ্ছে ব্যাপারটা। এই জন্য আসলে কালকে ভিডিও রেকর্ড করা হয় নাই। অ্যান্ড 1-2 দিনের ভিডিও আমি এক্সট্রা স্টকে রাখি, আপলোড দিয়ে রাখি আর কি। দেখা গেছে আমি যদি কখনো মারাও যাই, দেখবেন যে আপনারা হয়তো এক সপ্তাহ ভিডিও দেখতে পাইতেছেন, মানে ওগুলা শিডিউল করা ছিল, হয়তো জানবেন এক সপ্তাহ পরে, বা হয়তো জানবেন আমি মারা গেছি, বাট এক সপ্তাহ আমার ভিডিও চলবে, এরকম আর কি ব্যাপারটা। ওকে, এটা আজকের টপিক না। আজকের টপিক হলো মার জন্য সবাই একটু প্লিজ দোয়া করবেন, কারণ আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন হয়তো মা সুস্থ হয়ে বাসায়, অথবা আমি বলতে পারি না আসলে, কারণ আল্লাহর ব্যাপার এগুলা। আমরা যারা মানুষ আছি আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা বা ওইটার পেছনে দৌড়ানো যে যাতে জিনিসটা ঠিকঠাক হয়ে যায়। কিন্তু ঠিকঠাক করার দায়িত্ব আসলে ওই যে উপরে মেঘ পার হয়ে সাত আসমান পার হয়ে যে একজন আছে, সারা দুনিয়াতেই আছে আসলে, সব কিছুর মধ্যে উনি বিদ্যমান। ওনার কাজ হচ্ছেন উনি কি করবেন না করবেন এটা সম্পূর্ণ ওনার কাজ। আসলে উনি আমাদেরকে কাজ সেট করে দিয়ে রাখছে, ওনার কাজ না এগুলা। ওনার কাজ কি এটা আমাদের বোঝার সাধ্যও নাই। আমাদের যেহেতু উনি সৃষ্টি করছে, তো আসলে আমাদেরকে উনি সেট করে দিছে যে আমাদের কি করা উচিত। যাই হোক, মেন রোডে উঠছি, একটা ফোন আসতেছে, ফোনটা একটু ধরি, দেন আপনাদের সাথে আমি আবার ব্যাক করতেছি। একটু টাটা। ভাই, মেন রোডে তো উঠলাম, ঘুরি ঘুরি বৃষ্টিও হইতেছে, অ্যান্ড সামনে যে পরিমাণ জ্যাম দেখতেছি, আসলে কি আজকে যাওয়া যাবে? আর কোনো কি আসলে আন্দোলন টান্দোলন হইতেছে কিনা? আবার এখানে কি লিখছে, হর্ন বাজানো নিষেধ। ও আচ্ছা, এয়ারপোর্টে হচ্ছে কত কত কিলোমিটার পর্যন্ত যেন হর্ন বাজানো নিষেধ। আচ্ছা আচ্ছা, very good very good, good initiative না কি বলে এটারে, ইংলিশ ওয়ার্ডটা কি? হ্যাঁ ইনিশিয়েটিভ, ঠিকই আছে। সুপার একটা উদ্যোগ নেওয়া হয়েছে, চিল, মানে এটা অ্যাপ্রিসিয়েট। এত ভালো লাগছে ব্যাপারটা। আমি নিজে এখান থেকে যে আমি মিরপুর যাই বা ঢাকার শহরে যেখানেই যাই, খুব বেশি বিপদ হলে হয়তো একবার আমার হর্ন দেওয়া হয়। না বেটা, হর্ন দিতেই আছে দিতেই আছে, পিক আপগুলা এদেরকে নামায় কান ধরে উঠবস করানো উচিত। আচ্ছা যাই হোক, যেটা সামনে প্রবলেম সেটা হলো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আমি ভ্লগ রেকর্ড করতে পারবো না এক। আর সেকেন্ড হচ্ছে আমার বাইকের সামনে একটা জিনিস দেখছেন, আমার বাইকের সামনে কখনো এগুলা দেখা যায় না, এই কাপড় টাপড় মাইক্রোফাইবার এগুলো আমি ইউজ করি না, অনেক কিছুই আমি বাইকে ইউজ করি না, লক ইউজ করি না, বাট এগুলো আমার এখন করতে হচ্ছে। ওই যে হসপিটালে বাইক রাখি, তারপরে হচ্ছে ওই কি বলে গ্যালারে বাইক মুছে উঠতে হয় বৃষ্টির মধ্যে, এমনি তো ওয়াশ টোয়াশ করে ফেলি। বাট কি ভিডিও করবো আজকে বুঝতেছি না। আজকের ভিডিও আসলে তেমন কোনো টপিক নাই। মেন কথা হচ্ছে আপনাদের সাথে আমার রেগুলার একটা কানেকশন রাখতে ভালো লাগে, এই জন্য এই ভিডিওটা স্টার্ট করছি। আর দোয়া করবেন মার জন্য। আর মা আছে ক্রিসেন্ট হসপিটাল উত্তরা, কারণ রেগুলার হচ্ছে উনি ওইখানেই ডাক্তার দেখায়, HDU-তে আছে। বাট কেউ আবার যায় না, কারণ আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো উনি আল্লাহ যদি সব কিছু ঠিক করে দেয় বাসায় থাকবে বা জানি না আর কি। এই হলো অবস্থা। জাস্ট শেয়ার করার জন্যই আর কি আপনাদের সাথে আজকের ভিডিওটা অন করলাম। অ্যান্ড একটু যাইতেছি আসলে ওইদিকে মিরপুরের পাশেই ঢুকবো, কিছু কাজ আছে, একটু বিএসবি মার্টেও একটু কাজ আছে, তারপর বাইক ফেরিতেও একটু কাজ আছে। এই তো সাওয়ারির দিকে যাবো কিনা ঠিক নাই আজকে, সাওয়ারিতে আরও পরে যাব হয়তো, ওনাদের সাথেও একটু কাজ টাজ আছে, রোড পাওয়ারের সাথে একটু কাজ টাজ আছে। আসলে 2nd hand bike নিয়ে কাজ করি তো, কাজ বলতে শ্যুটগুলাতে আমার প্রয়োজন পড়ে তো, এই জন্য 2nd hand বাইকের শোরুমগুলোর সাথে আমার সম্পর্ক খুবই ভালো। বিশেষ করে এই চারটা শোরুমের সাথে আমার সম্পর্ক খুব বেশি পরিমাণে ভালো, যে কারণে ওনাদের সাথে আসলে খুব বেশি সময় আমার দেয়া হয় অ্যান্ড খুব ভালো সময় কাটে। ওনারা আছে বলে এই বিপদের মধ্যে ওনাদের সাথে সব কিছু শেয়ার টেয়ার করে মনটাকে একটু চাঙ্গা রাখতে পারি। আসলে মন খারাপ করে রেখে তো লাভও নাই, তাই না? একটা আপনার যেটা দায়িত্ব ওইটা আপনি পালন করলে হচ্ছে বেশি ভালো মন খারাপ করে বসে থাকার চেয়ে। মন খারাপ করে আপনি যদি হতাশ হয়ে যান, ওর চেয়ে যদি আপনি আপনার দায়িত্ব পালন করবেন, দেখবেন যে হয়তো প্রবলেমটা থেকে আপনি প্রবলেমটা সর্ট আউট করে বের হয়ে যেতে পারছেন। বাট ওই মন খারাপ আপনাকে কোনো কিছু এনে দিবে না। এক হচ্ছে দোয়া, দুই হচ্ছে দাওয়া, মানে আল্লাহর কাছে দোয়া করে দয়া চাওয়া, আর দাওয়া মানে হচ্ছে ওষুধ। এই দুইটা জিনিসই অসুস্থতা থেকে আপনাকে রক্ষা করতে পারবে, অন্য কোনো কিছু না। এই তো। আচ্ছা চলেন দেখি আগাইতে থাকি। বৃষ্টি বৃষ্টি ঝিরি ঝিরি, ব্যাপারটা ভালো লাগতেছে। আর আকাশে আবার মেঘ জমতেছে, আমার বাড়ির সামনে উঠানে পুরা পানি দিয়ে ভরা। মানে এই বছর কি শুরু হইলো ভাই, মানে কেন এমন কেন এত বৃষ্টি হইতে হবে, ব্যাপারটা মাইনে নিতেই পারতেছি না একদম।
ওহো, এয়ারপোর্ট রোডের সাগর, এত বিউটিফুল একটা জায়গায় দাঁড়িয়েছি গাছের নিচে, একটু একটু বৃষ্টি হইতেছে। আসলে আমাকে ফোন দিছিল মোশতাক, ও আমার মার কথা জিজ্ঞেস করতেছিল। আমি চিন্তা করলাম ওকে ওর সাথে একটু কথা বলি, কারণ ওর মারও সেম প্রবলেম হয়েছিল। ওর মার জন্য দোয়া করবেন, যদি উনি এখন দুনিয়াতে নাই। আচ্ছা, প্রবলেমটা হলো এখন এখানে এটার নিচে দাঁড় করাই, তাহলে দেখা যাবে যে আমার বাইকটাতে পানি টানি লাগবে না। অ্যান্ড এখানে পার্ক করা যদিও লিগ্যাল না, বাট স্টেশনে তো কেউ নাই, লিগ্যাল আর ইলিগ্যাল দিয়ে কী হবে বলেন। এক কাপ চা খাবো। স্টেশন, এই ক্যান্টনমেন্ট স্টেশনের আড্ডাটা বেশ মিস করি। এক কাপ চা খাই, মোস্তাকের সাথে একটু কথা বলি, দেন চলেন আপনাদের নিয়ে আবার রওনা হয়ে। আজকে কোনো টপিক নাই ভিডিওর, যদি কারো মনে হয় যে বাইক বা এগুলা নিয়ে কথা টথা বা কিছু, তাহলে ভিডিও স্কিপ করতে পারেন, কালকে থেকে আবার দেখতে পারেন, যদি আমি নিজেকে রিকভার করে আবার ফেরত আসতে পারি। আর যদি মনে হয় না আমার লাইফস্টাইল দেখতে ভালো লাগতেছে, তাহলে আজকের ভিডিওতে মোস্ট welcome. এখনও পর্যন্ত বৃষ্টিটা কিছুটা কমে গেছে আর আবার রওনা হয়ে গেছি। রাস্তায় টুকটাক পানি আছে, বাট কিছু করার নাই আসলে, এর মধ্যে যাইতেই হবে, কারণ আকাশে মেঘের যে অবস্থা, যেটা মনে হইতেছে যখন তখন বৃষ্টি হইতে পারে। অ্যান্ড নিম্নচাপের ব্যাপারটা এবার একটু বেশি হইতেছে, আর হয়তো একদিন দুই দিন এরকম থাকবে, তারপরে হয়তো এবার বৃষ্টিটা শেষ হইতে পারে। এরপরে আবার শীত পড়ার আগে আরেকবার হয়তো বা আরেকবার এক দুই দিনের বৃষ্টি হয়েই তো শীতটা পড়ে, ওটা আরও পরে আসলে নভেম্বরের দিকে ওইরকম ঘটনা ঘটে। আরও এক মাস গরম থাকবে, নভেম্বরেও গরম থাকে, বাট ওই রাতে একটু ঠান্ডা ঠান্ডা, দিনে একটু গরম। ঢাকা শহরে তো শীত ইদানিং বোঝাই যায় না, কুয়াশা বোঝাই যায় না। মিরপুরে তাও চিড়িয়াখানার এই পাশটাতে একটু কুয়াশা টুয়াশা বোঝা যায়, আগারগাঁয়ের পাশে একটু ফাঁকা রাস্তায় বোঝা যায়। বাট আমাদের উত্তরায় নর্মালি যে উত্তরা আর কি, দিয়াবাড়ি বাদে এমনিতে এইদিকে শীত বা কুয়াশা এই ব্যাপারটা বোঝাই মুশকিল হয়ে গেছে, এ হলো অবস্থা। যাক, আজকে ওই যে যেটা বলতেছিলাম, আসলে আজকের ভিডিওতে তেমন কিছু বলার নাই, তেমন কিছু করারও নাই। মোটামুটি কাজ টাজ আছে বলেই বেরোইছি, কাজ টাজগুলো সারবো এই তো। আর এদিকের রাস্তাঘাট তো মোটামুটি ফাঁকা, কিন্তু এয়ারপোর্টে বেশ ভিড়ভাট্টা দেখলাম। ঢাকা শহরের বাদবাকি এলাকা মনে হয় এরকম ফাঁকাই। ইদানিং এই দুপুর টাইমটা মোটামুটি ভালোই ফাঁকা থাকে, 4:30টার পরের ব্যাপার আলাদা, বাট 4:30 পর্যন্ত মানে দুপুরে 11টা থেকে শুরু করে বিকাল 4:30 পর্যন্ত মোটামুটি ফাঁকাই থাকে দেখা যায়। আমার পেছনে একটা মোটরসাইকেল অযথাই হর্ন দিতেছে, দেখেন এই যে ও হর্ন দিতেছে আর চালাইতেছে, হর্ন দিতেছে আর চালাইতেছে। এই বদভ্যাসগুলো যে মানুষের মানে কোত্থেকে আসে কেন, কনফিডেন্টের অভাব আসলে এগুলা। মনে করে যে বাইক মনে হয় কেউ এসে লাগাই দিবে তারে বা কিছু একটা, এই জন্য হর্ন দিতেই থাকে, হর্ন দিতেই থাকে। ওই যে বলে না ধুতেই থাকুন ধুতেই থাকুন, ওরকম হর্ন দিতেই থাকে দিতেই থাকে। উনি এখনও হর্ন দিতেছে, শুনেন কিনা আপনারা। বামে যে পার্কিং করবে এই জন্য হর্নই দিতেছে, হর্নই দিতেছে, অথচ বামে যে যাবে একটা যে ইন্ডিকেটর দিবে যে আমি বামে যাবো, ওইটা করতেছে না। যেটা করার মানে কি করার কথা কি করছি, ওই অবস্থা হয়েছে আর কি। এখানে আবার কি আরবিতে লেখা, এই ট্যাঙ্কটা হয়ে গেছে এখন আন্দোলনের একটা ব্যাপার স্যাপার। Hello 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 brother and sister, আসলে আবার বৃষ্টি চলে আসছে, আমার লেন্স মনে হয় ভিজেও যাইতেছে আমার যেটা মনে হইতেছে। যাক, আপনাদের জীবন থেকে কয়েকটা মিনিট নষ্ট করলাম এই আজাইরা প্যাচাল পেরে। তারপরে যদি এই প্যাচালের মধ্যে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যান, প্লিজ আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, কারণ এই প্যাচালের বাইরেও আমি মাঝে মধ্যে ভালো ভিডিও বানাই। সাবস্ক্রাইব করা থাকলে দেখতে পারবেন। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, জানাবেন কেমন আছেন আপনারা, মার জন্য দোয়া করবেন। এই তো, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নেই, ভিডিওটা আর বড় করবো না, কারণ আজকে কোনো টপিক নাই, বাকবাকি কাজগুলো সেরে চলে যাব বাসায়, এটাই হলো টপিক। এই তো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মানে যে যেই পরিস্থিতিতে থাকেন ওর মধ্যেই চিল করা ট্রাই করবেন, আর নিজের দায়িত্বটা পালন করবেন। বাসায় কেউ অসুস্থ হলে অবশ্যই তাকে সময় দিবেন, চেষ্টা করবেন তাকে সুস্থ করার, লুকায় লুকায় বেড়াবেন না কেউ, হয় অনেক সময় এরকম, এই জন্য বললাম। যাই হোক, chill bro.
Check the mic and make sure it sound right, boy.